একটা কথা কি জানো, আমার কষ্ট একটু হচ্ছে না, যে জিনিসটা আমার যে জিনিসটা, সেই জিনিসটার প্রতি খেয়াল রাখা আবার কষ্টের কি?
করি না, কিন্তু তোমার কষ্ট তো আমার সহ্য হয় না।
মানুষ মানুষকে উপর থেকে দেখে জাজ করে, কিন্তু আমি বলবো যে এই জাজ করাটা কখনোই করবেন না। মানুষ উপর থেকে দেখতে যেমন হয়, আসলে ভেতরটা মানুষের তেমন নাও হতে পারে। মানুষকে আপনি হাসি খুশি দেখতেছেন বা দেখতেছেন সে অনেক ভালো আছে, তার মানে এই না যে তার কোনো দুঃখ নেই। খারাপ ভালো সব কিছু মিলিয়েই মানুষ, দুঃখ আনন্দ সুখ কষ্ট সব কিছু নিয়েই মানুষ। তো যাই হোক, আপনারা যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন, দেখেন যে আমরা সবসময় ভালো আছি। হ্যাঁ, আমাদের মধ্যেও খারাপ সময় যায়, তাই বলে এটা না যে আমরা একদম চিরসুখী মানুষ। হ্যাঁ, সুখী মানুষ বটে, কিন্তু সময়টা একটু খারাপ যায়। আল্লাহ যে হালে রাখছে আলহামদুলিল্লাহ, সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করি। কিন্তু কথা হচ্ছে খারাপ সময় আমাদেরও যায়, কিন্তু সব কিছু আসলে এভাবে এক্সপ্লেন করা হয় না, কখনো এক্সপ্লেন করিও না, করার ইচ্ছাও নেই। এখন কথা হচ্ছে, গত একটা ভিডিওতে আমি বলেছিলাম যে সৌরভ একটু অসুস্থ, একটু বলতে এখন কিন্তু যথেষ্ট অসুস্থ। এই যে কি অবস্থা দেখেন,
ঠান্ডা লাগতেছে।
ওর 3-4 দিন যাবৎ এত পরিমাণ জ্বর। আপনাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করা ছিল ওইটা প্রায় 2-3 দিন আগের, 2-3 দিন আগের। তো সেদিন জাস্ট একটু সর্দি ছিল, ঠান্ডা ছিল, হালকা কাশি ছিল। সেদিন রাত থেকে আর কি পরে ওর জ্বর আসে। আর একটা কথা কি জানেন, এই যে এই মানুষটাকে দেখতেছেন, এই মানুষটা মানে আমিও ওর সব থেকে আপন, আর আমার আপন বলতে ওর সব থেকে। এখন হয়তো অনেকে এসে বলতে পারেন যে কেন মা বাবা ভাই বোন এরা হচ্ছে সব থেকে আপন, না, এটা হচ্ছে ভুল কথা। সে একজন ছেলের ক্ষেত্রেই বলেন বা একজন মেয়ের ক্ষেত্রেই বলেন, কখনোই একজন ছেলে বা মেয়ের ক্ষেত্রে মা বাবা ভাই বোন এরা অতটা আপন হইতে পারে না যতটা তার ভালোবাসার মানুষ বলেন বা হাজব্যান্ড বা ওয়াইফ হয়। হ্যাঁ, সবাই এক নয়, এখন অনেকেই বলবেন, তো আমিও বলতেছি সবাই এক নয়। এই যে এই মানুষটা অসুস্থ হওয়ার পর আমি বুঝতেছি, সে অসুস্থ হয়েও বুঝতেছে। কি বমি করবা? বমি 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 করবা? কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে, আস্তে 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 আস্তে।
আহ
কি বমি করবা? কিছু এনে দেবো, পট এনে দেবো? চল তো একটু খাও তো। তো এই যে মানুষটা এত কষ্ট করতেছে, তো ওর এখন একমাত্র আপন, এখন না সেই বরাবরই আমি যখন থেকে তার লাইফে আসছি তখন থেকেই দেখে যাচ্ছি, বরাবরই তার আপন বলতে একমাত্র আমি।
আহ আহ
তার ভালো মন্দ চিন্তা যতটুকু করি একমাত্র আমিই করি। তো আমার জন্য সে যথেষ্ট চেষ্টা করে, যতটুকু পারে যথেষ্ট চেষ্টা করে।
আহ।
যাই হোক, এখন সে গত 3-4 দিন যাবৎ এত পরিমাণ জ্বর সর্দি, এখন তো মানে এটা ভাইরাস জ্বর আর কি, ঠান্ডার যেহেতু সিজন শেষ, এটা সবারই হচ্ছে, তো ও তার মধ্যে পড়ে গেছে। কিন্তু বিশ্বাস করেন, এই যে এই মানুষটাকে না আমি এরকম দেখতে একদমই অভ্যস্ত নই, মানে সে অসুস্থ খুব কমই হয়, বাট তারপরেও এই যে বাসায় বসে থাকা বা শুয়ে থাকা, এই জিনিসটাতে আমি ওর অভ্যস্ত নই, ওকে এভাবে দেখি না। খুব মানে সাদামাটা একটা মানুষ, তবে চঞ্চল প্রকৃতির। একটু বাইরে যাওয়ার জন্য অস্থির করবে, বাসায় থাকলে আমার সঙ্গে দুষ্টুমি করবে, বাচ্চাদের সঙ্গে একটু চিল্লাপাল্লা করবে, আমার সঙ্গে চিল্লাপাল্লা করবে, মানে সবসময় এক কথায় বাসাটাকে মাতিয়ে রাখবে। কিন্তু এখন সে পুরো একদম মানে নিস্তব্ধ হয়ে আছে, কোনো কথা নেই, শুয়ে আছে।
তোমার তো কষ্ট হচ্ছে খুব।
না না, আমার কষ্টের কিছু নেই। আমার কাছে কষ্ট, আমার কাছে তো কষ্ট এটাই যে তুমি এই যে এভাবে পড়ে আছো, আমার তো এটা ভালো লাগতেছে না, আমার এটা একদমই ভালো লাগতেছে না।
তোমার তো খুব কষ্ট হচ্ছে।
আমি এখন চাচ্ছি তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, তুমি ঠিক আগে যেমনটা ছিলে এরকমই হও, তোমাকে এভাবে দেখতে আমার ভালো লাগতেছে না।
আমার থেকে তোমারই বেশি কষ্ট হচ্ছে, কারণ তুমি প্রত্যেকটা রান্না করা খাবার নিয়ে এসে,
জি না, আমার কোনো কষ্টই হচ্ছে না। আরে এটা তো আমার কাজই, বলো, এটা তো আমার কাজ।
সেটা না, নিয়ে এসে আমাকে খাওয়াই দিচ্ছ, গোসল করায় দিচ্ছ, গা কাপড় সব মুছে দিচ্ছ, ওষুধ খাওয়াই দিচ্ছ, তোমার কষ্ট হচ্ছে না?
তো এটা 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 আমি ছাড়া কে করবে? আমি ছাড়া তুমি কি এটা একদমই না। তুমি কি আমি ছাড়া এটা আর কারোর কাছে এক্সপেক্ট করো? একটা কথা কি জানো, আমার কষ্ট একটু হচ্ছে না।
করি না, কিন্তু তোমার কষ্ট তো আমার সহ্য হয় না।
যে জিনিসটা আমার, আমার যে জিনিসটা, সেই জিনিসটার প্রতি খেয়াল রাখা আবার কষ্টের কি? যে জিনিসটা আমার, আমার জিনিসটা আমাকে ভালো রাখতে হবে। তুমি মানুষটা আমার, ওয়েল, তুমি মানুষটা আমার, তোমাকে আমার ভালো রাখতে হবে।
তুমি না খুব ভালো,
আমি একটুও ভালো না। যাই হোক, তোমাকে এভাবে দেখতে মোটেও ভালো লাগতেছে না।
তুমি খুব ভালো,
আর আমি আসলে এই জন্য তেমন কোনো ভিডিও সেরকম দিতে পারতেছি না।
কিন্তু তোমার কষ্ট হচ্ছে, আমি এটা মানতে পারতেছি না।
তারপরেও যতটা চেষ্টা করতেছি অ্যাক্টিভ থাকার চেষ্টা করতেছি। যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা প্লিজ আমাদের, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো লাগলো আর কি ভিডিওগুলো। আর বিশেষ করে আমাদের ছোট্ট পরিবারটার জন্য দোয়া করবেন। সঙ্গে এই যে আমার মানুষটা আজ কয়েকদিন যাবত অসুস্থতায় ভুগতেছে, আমার ভালো লাগতেছে না, এভাবে একদমই ভালো লাগতেছে না। সবাই দোয়া করবেন।
তোমার কষ্ট দেখতে ভালো লাগতেছে না আমার,
আরে আমার কিসের কষ্ট? হ্যাঁ, আমার অবশ্যই কষ্ট আছে। সেটা হচ্ছে তুমি যেভাবে আছো এটাতে আমার কষ্ট। কারণ একটা জিনিস বলি, মানুষের শরীরের একটা অংশ, ধরো একটা হাত, তার একটু ব্যথাযুক্ত আর কি, হাতে একটু ব্যথা লাগছে বা আঘাতপ্রাপ্ত, তো এই হাতটা কিন্তু তার নিজের। তো এই হাতের যত্ন করতে কি তার কষ্ট মনে হয়? কারণ তার চিন্তা কি থাকে, আমার হাতটাকে ভালো করতে হবে, সুস্থ করতে হবে। আরে সেখানে তুমি তো আমার আত্মা, মানুষের হাত তো একটা শরীরের অংশ, তুমি তো আমার আত্মা। তো সেখানে তোমাকে ভালো করতে আবার কষ্ট কিসের বলো? আমি চাই তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো।
কিন্তু তুমি সুস্থ থাকো, আমি এটা চাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সুস্থ রাখছে এবং তুমিও দোয়া করো, সবাই আপনারা দোয়া করিয়েন। যাই হোক, আজকের মতো আর ভিডিওটা লং করতেছি না, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।